ওকে।
আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। আজকে প্রায় দুই দিন ধরে একটা কাজ করলাম, সেটা হচ্ছে এই যে ঢেঁড়স ক্ষেত, আমার প্রায় এখানে এক বিঘার চেয়ে বেশি হবে, অর্থাৎ প্রায় একখানির চেয়ে একটু বেশি হবে। এই ঢেঁড়স ক্ষেত লাগানোর পর যথেষ্ট আগাছা, এখানে যতটুকু গাছ দেখছেন তার চেয়ে বেশি হয়েছিল আগাছা। এটা পরিষ্কার করা শেষ করেছি, ইনশাল্লাহ আগামীকাল বা কিছুদিনের মধ্যে এটা মাটি তুলে দেব। আর মনে করেন যে এখন ঢেঁড়সের বাজারে ঢেঁড়স উঠছে, আপনারা খাচ্ছেন, হয়তো আর এক মাস পরে গিয়ে দেখবেন যে এই ঢেঁড়স পাওয়া যাবে না। হ্যাঁ, এক মাস পরে গিয়ে যখন ঢেঁড়স পাওয়া যাবে না, তখন বাজারে যেটা আসলে ঘাটতি থাকে সেটা ডিমান্ডটা একটু বেশি হয়, দামটা একটু বেশি হয়। সেই নিয়ত করে কিন্তু এই কাজটা করেছি। মনে করেন যে এখন শ্রাবণ মাস, ভাদ্র মাস থেকে আশ্বিন মাস, ইভেন এটা অগ্রহায়ণ মাস পর্যন্ত থাকবে এই ঢেঁড়সটা। তো তখন যদি মনে করেন বাজারে যদি ষাট থেকে সত্তর টাকা ঢেঁড়সের কেজি বিক্রি হয়, আর যদি আমি তার ফিফটি পার্সেন্ট বা তিরিশ টাকা যদি কেজি পাই, ইনশাল্লাহ আমার মনে হয় যে এই গাছগুলো যদি ভালো ফলন দেয়, এখান থেকে ডেলি একশো কেজি করে ঢেঁড়স তোলা যাবে। তো এটা আসলে সময়ে বলে দেবে কতটুকু কি করতে পারি। তবে কৃষিকাজে লেগে থাকার কোনো বিকল্প নেই। হতাশ হলেও চলবে না, আসলে লেগে থাকতে হবে। এই যে মনে করেন আমি যদি লেগে না থাকি তাহলে এটা গাছ এবং গাছের মধ্যে কোনো তফাৎ করা যেত না। আজকে দেখতে পাচ্ছেন যে এখানে গাছগুলো দেখা যাচ্ছে, এটা একটা কিন্তু বড় কাজ ছিল, সেটা করেছে। আসলে আবার এখানে ইনভেস্ট আছে, নিজেকে শ্রম দিতে হয়। আমি নিজেও আজকে যথেষ্ট কাজ করেছি এবং কাজ করতে গিয়ে পাও কাটা গেছি। তো তারপরেও মনে করছি যে এটা যেহেতু একটা সফল উদ্যোগ, ইনশাল্লাহ আপনাদের দোয়া আছে। আর পাশাপাশি এটা শুধু আমার স্বার্থের জন্য বা লাভের জন্য নয়, আমি চাই যে এই লোহাগাড়ার যারা বেকাররা আছেন, যারা কর্মহীন মানুষ আছেন, যারা যাদের সুবিধা আছে আশেপাশে কিছু করার, তারা যেন এই বিষয়গুলো একটু মাথায় রাখে যে আপনি বসে থাকবেন কেন, চায়ের দোকানে পা তুলে বসে সময় নষ্ট করে, মোবাইলে ফেসবুকিং করে সময় নষ্ট করে, এই যে সময়টা চলে যাচ্ছে, এটা তো কোনো উৎপাদনশীল খাতে আপনি সময়টা ব্যবহার করুন, তাহলে দেখবেন যে আপনার উৎপাদন আসলো, পকেটে টাকাও আসলো, আপনি প্রোডাকশন করলে আট দশজনে খেতে পারলো, দুই দিকে লাভ। এই জিনিসটা যেন একটু মাথায় আসে, আমি বারবার সেই চেষ্টাটাই করে যাচ্ছি। আমার এটা লাভের উদ্দেশ্য না, মূল কথা হচ্ছে মোটিভেশন। আপনি দেখছেন, আপনি নিজে করেন, আপনি দেখছেন, আপনি আরেকজনকে করতে বলেন, আপনি সফল হবেন, আরেকজন সফল হবে। আর সবাই যখন কাজে লেগে থাকবে, সমাজে আইন শৃঙ্খলার নষ্ট হবে না কেউ, কারণ অলস মস্তিষ্ক শয়তান আর দেখা না। আপনার অলস মস্তিষ্ক যখন কোনো কাজ করবে না, তখন সে আরেকজন কে টিচ করবে, ইয়াবা খাবে বা অন্য কোনো চুরি ডাকাতির সাথে সংশ্লিষ্ট থাকবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটবে। যদি কাজে লিপ্ত হয় ইনশাল্লাহ সেটা থেকে আপনি বাঁচবেন। সুতরাং কাজও করুন, টাকাও কামাই করুন, আর ফসল উৎপাদন করে মানুষকেও খাওয়ার সুযোগ করে দিন। আজকে এই পর্যন্ত, দোয়া করবেন ইনশাল্লাহ এটা যেন সাকসেস হতে পারি সেই প্রত্যাশা রেখে বিদায় জানাচ্ছি।